বাবা রে বাবা, ছাড়বা না?
তোমার দেখছি না, নাহলে তো কোন সময়
যাইবো 150 দিলে।
আপনার এই জায়গায়
তোমার আটা করাও।
এই নৌকা যারা আছে বুঝছেন, প্রতিদিন তারা কষ্টে আছে। এই যে নদীটা লাগে অনেক কষ্ট করতেছি আমরা, কিন্তু আমরা কোনো এমপি বাড়ার কোনো মাল পাইতেছি না, বরাদ্দ দিতেছে না সরকার। এই বিধায় আমরা এমনিতে আমরা এই হাজার হাজার অনেক নৌকা বলছে চলাফেরা করে। বুঝছেন, এই যে মহিলারা দেখেন অনেকক্ষণ ধরে ওনারা বসে রয়েছে এই নৌকা, কিন্তু ওরা যদি তোমার নৌকা না পাচ্ছে তো যেতে পারতো না, এর কামা লাগলো, এর কামা লাগলো, বুঝলেন না? তবে খুব কষ্টে আছে।
আরে ক্যামেরা মাথা নষ্ট।
হারেস না হারেসের মা বাবা রাজি। নৌকা কাম হইতেছে, ভালো হইতেছে না। ধরো তোমার
তুমি মেম্বারে দাঁড়াও, তারপরে সব ব্যবস্থা হবো, তাই না?
হ্যাঁ ঠিক আছে ভাই, এই যে টাকা দিতেছি তখন
বাই দিলে ভিত নাই মারি।
চলে।
যাও যাও যাও।
ওটার জন্য একটা বরাদ্দ করতে হবে, বুঝছেন? এই ব্রিজের লাগিয়া।
ও यार তাহলে আমার গাড়িটা দেন দিয়ে চলো।
দেখে ব্রিজ থেকে কথা হচ্ছে, নাম লাগে না।
এই পারে কোনো সময় আহি না, এলে কোনো যে টোয়াগুলোকে যাই না, অনেক সুন্দর জায়গা।
জরিফ, তোমাকে পাড়া দেখ পারাইলাম, পাড়া তো খুব সুন্দর। এই যে দেখো কি পরিমাণ পানি আইছে।
এই যে আমাদের এলাকা বুঝছেন, এর কিন্তু সবার বাড়িতে কিন্তু কল টেবুল নাই, সবার বাড়িতে কিন্তু টেবুল কল নাই বুঝছেন না, আছে অনেক দূরে, একবারের থেকে একবার নৌকাতে যাইতে হয়, গিয়া তোমার হ্যাঁ পানি আনিয়া খাইতে হয় বুঝছেন।
হ্যাঁ, হুম, এই বিশুদ্ধ পানিও নেই। হ্যাঁ হ্যাঁ, এই এই নৌকাতে যায় আনো নাকি? ও,
পানি সুযোগ সুবিধা করতে হইব। এই যে বুঝছেন, টেবল দেয়া সবাই মিলে তো পানি খেতে পারি।
কি পানি আহা আইছে এই অবস্থার মধ্যে কেমনে একটা বিশুদ্ধ পানি আনবো?
হ্যাঁ
তো সরকার থেকে বিশুদ্ধ পানির ব্যবস্থা করবার কোন?
কইতেছি ভাই, দেয় না, চেষ্টা করতেছি ভাই, কিন্তু কেউ শুনে না কথা। খালি বাইরে খালি ভর্তি নেওয়া যায় নিয়ে ফাঁস করে এই এলাকাতে কাজ।
আচ্ছা, এই সরকারি কোথায় কাম।
হ্যাঁ বুঝছেন,
যাও যাও বাড়ি মুখে একটু দেখি।
বাইরে দেখে আমি টেবলের ব্যবস্থা করে ভাই তো তাড়াতাড়ি ভাই তো বিনোদ তো।
না সুন্দর, তোমার এলাকাটা প্রচুর সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ, চেরমুরা পানি, মাঝখান দিয়ে একটু বাড়ি, কিন্তু বিশুদ্ধ পানির অভাব।
আমরা পানির মধ্যে বাস করি, পানির মধ্যে কবে যে রাস্তা কবে ভালো হয়
এই যে এত কামাই করো, তো একটা ভালো দেখে টিউবওয়েল কি দিয়ে না?
বাইরে এটা দেখ টাকা কাজ করি এটা তোমার মানে ওই যে আড়ে বাজারে ভাই খাওয়া খাইতে সবকিছু কিনা, একটা ফোলা মানে লেখাপড়া ধরে সবকিছু কষ্ট দিয়ে ভাই ফলাইতে পারি বুঝছেন। এই তো আর একটা হয় না খাইতে হয় বুঝছেন।
হ্যাঁ,
হ্যাঁ
এই যে স্কুল, স্কুলের বাচ্চারা অনেক কেমনে পড়বো, পানি আ পড়ছে তাই না?
খেলাধুলা কিচ্ছু করতে পারে না মাঠের লাগে, স্কুল তোমার ডুবা।
হম, এটা কি জরিপের ছেলে?
হ্যাঁ
এই পাশেও পানি না? সেরুমরাই পানি তোমাকে। হ্যাঁ হ্যাঁ,
মাঝখানে আছি আমরা, পানির মাঝখানে ঘরে ঘরে উড়ে ঘরে উড়ে বুঝছেন।
না ভাই আর বাড়ি মুখে যাম না, সুকুমার বাড়ি। এ সুকুমার, তোমার শরীরে কি তেল টেল দেওয়া হয়েছে?
ফাইন
না না না, যাও ভাই যাও, স্নান টান করে খাওয়া দাওয়া করো যাও।
বলবেন আমরা বারান্দাত বইয়া
কি পানি রে ভাই,
ভাই এইভাবে তো আমরা বাস্তব করে খাইতেছি, কি করবাম এই কুসা লাগাতে দিলাম ওই
হাই হাই, মানে এই কয়দিন পর যে হাওরে পুরা পানির লুট, তখন কেমনে থাকো ভাই?
এই ঘরে ওখানে উঠে।
হাই হাই রে।
হ্যাঁ বাড়ি দূর আছে। এই লোকটা দেন তো পছন্দ হয়।
আপনার বাড়ি কোনটা?
লাগা না গিয়া ইয়া সে চলে গেলে কিছু নেই,
হ্যাঁ, এটা
এই যে
গণ নাই, গণ নাই।
আমার ঘর না,
এই যে বিল্ডিং দিচ্ছে কারা? এই যে বিল্ডিং
এটা বাঁচতে।
বাইশ
ব্যস্ত।
ও আর আমার একজন রুগী হে দেখো না 3 4-5 বছর ধরে
ওনারা টাকা এসে দিব,
ছেলে মেয়ে কয়জন আপনার?
কিচ্ছু নাই।
নাকি আমার হে দেখো না, এনে খালি বয়া তো এসে আর দেখুন দেয়নি বইটা সারাদিন।
এই যে মুরব্বী
ও ওই আরে তাহলে আপনার ওই যে ওই মুরব্বী উনি বসে রয়েছে না?
হ্যাঁ
ও
আটটাও সারে না বাগে করে একটু খালি আমার চলার মতো
তা আপনি চলেন কেমনে?
এ কষ্টই চলতেছে এইভাবে।
ক্ষতি অনেক দৌড়ান আমি
না মেয়ে নাই, মেয়ে নাই,
বাইশটা হালকা মেয়ে ডাক্তার বিয়া দিলেছি,
না বিয়া দেয়।
মেয়ে একটা মেয়ের জামাই দেখেন আপনারে?
মেয়ে চলতে পারে না, এরকম কষ্টে।
হ্যাঁ তারাও গরিব মানুষ,
ও তারাও চলা কষ্ট। না তাহলে এই অবস্থায় তাহলে এই যে বুড়া মানুষটা নিয়ে কেমনে চলেনি?
এই যে ইহি দেয় বুঝুন না, যে বাইশটা একটু মাঝে মাঝে ফাটে কিছু দিল খাইলো, আর এবারে মাটি চড়িয়ে কাছে এবারে করেছে এবারে করেছে, এই কথা তো ওরা শৈল হয়ে আছে গা,
বাচ্চারাই তো পরিবার চলে না তার। আর ইয়ে আগে আগে বুড়াই করে দিচ্ছি চুরি হয়েছে। এবার বৈশাখ মাসে আমি এক দুইলা ধান সিদ্ধ ধরে তার দুইলা ধান সিদ্ধ ধরে দিছি, এ হাসছি।
এখন তো শৈল হয়ে আছে না, জামাই যায় থাকবো এটা তো নাই, পরিবেশ নাই। এই যে খালি
হ্যাঁ খালি ঘর কি ওই খালি সাবরা ওইটা না?
হ্যাঁ হ্যাঁ যে রান্ধে একটু আগুয়ে দেখেন কেন, এইটা এই যে বিটটা
ওই যে ওই যে ওই যে
ও নেই সাবরাও নেই, রান্দাও নেই, খাওয়া বাড়া বাবার বাবা।
এটা তো তাই এটা খাওয়া।
এইটাতে রান্দা খাওয়া।
আর এটা হলো ব্যস্ত পারি না, যাক ব্যস্ত একটু দেখে মনে হয়, তাই না বোঝা যায়।
হ্যাঁ
ওই হালকা একটু দেয় বুঝুন না, তারা তো সব তারা ব্যস্ত বুঝুন না।
তারারে হরি পারলে তারা সংসার করে তারা
হ্যাঁ হ্যাঁ আইসে আপনাকে এলাকাটা একটু দেখবা নাকি বুঝছেন, খালি জরিপ খালি বারে বারে কয়, একটু আমাকে এলাকাটা দেখি।
এলাকাটা জোরে করে দেন। আমি কয়েকদিনই কইছি
হ্যাঁ
আমার ভাই সবসময় কাজ করে খেয়াল তাই না, এই যে আজকে সামনে হয়ে গেছে যাই
বুঝলেন, ওখানে আমি তারা তারা দোষ আপনার
মানে আপনি যে আমার চোখে বলুন তা তো জানি না। হ্যাঁ অনেক কলাম যে দেখি কেমনি মানুষ থাকে,
অনেক যদি একটু দয়া করোই না আমারে সে কথা
দয়া করার মালিক হলো উপরওয়ালা, আমি কিছুই না।
ওরা চেষ্টা করবো,
হ্যাঁ আমার
আমরা একটু চেষ্টা করি রে, আমরা তো ঘর দুয়ার নাই, বাড়ি ঘর নাই, মাঝে বাড়িতে
সেটা ঠিক আছে, কিন্তু উপরওয়ালা যদি আপনাকে সহায় হয় তাহলে হবে কিছু, কিন্তু আমার দ্বারা কিছুই না, আমি এলের কিছুই না।
ওরা কিছু করতে না, ওরা চেষ্টা করবো যদি হয় ভাগ্য তো ভালো হয় হয়ে যেতে পারে।
হুম হুম
কইতাছি আমার মানুষের বাড়ির তাহি ওই একটু জায়গা আছেন গদ্দর বানতারি গরিব মানুষ একটা ছোট সেরা লই সেইটা।
হয়ে দেখা না আমার তো খাবার কত সমস্যা নেই, চিকিৎসা তো করবো এই নাই গিয়া, এই কাম তো নাই।
এই কথা তো নেই শেষ হয় নাই
মানে একজনে যদি 100 টাকা দেয় আপনি একটু চিকিৎসা করা পরে এখানে এই অবস্থা চলতেছে। কিন্তু আমি আরো দিঘায় দেখতে পারি আশেপাশে অনেক লোক আছে কীরকম কি কষ্টে চলে,
একার বাঘ বাড়ি ভগবান জিগাই দেবেন যে আমার কিছু নেই।
খালি বাইরে আছে জায়গাটা, বাইরে জায়গাটা।
ভালো আছেন?
ভালো না রে, হাততারি না, মাথার ধরা ঠেঙ্গো ধরা।
না, চেয়ার লাগবো না, আপনাকে এলাকায় দেখ পারছি পানি কেদা কেমনে থাকে মানুষজন বর্ষা মাসে। এই যে অনেক সময় জায়গায় দেখা যায় বিশুদ্ধ পানির কত অভাব,
বিশুদ্ধ হানি হানি তো নিয়ে
ওনা আনতাম
এই দূরে দূরে যা যা নিয়ে আন লাগে।
ধরে
তো যাই হোক, এখানে ঘটনা হচ্ছে আপনার ছেলে পেলে নাই?
না,
না
ও রে,
ওখান তো বাবা আমার ভিক্ষা ভিক্ষা ছাড়া আর কিছু নেই।
যাই হোক, কি করবেন,
ওখান থেকে বর্ষাকাল আছে কিভাবে চলবো বাবা? এই
বর্ষা মাসে কঠিন বেশি, তাই না?
কষ্ট বেশি হয়।
হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকেন। আপনাকে যদি কেউ কিছু পাঠিয়ে দেয়, আপনাকে আমার এই চ্যানেল থেকে কেউ যদি কিছু পাঠিয়ে দেয়, আমি আইনে আপনার দিয়ে দেবো, সমস্যা নেই।
তোমার ভাগ্য খুলে খুলে যেতে পারে, কিছু যাও
ভাগ্যে যদি থাকে আপনাকে কিছু দেয়, আমি আইনে দিয়ে যাব, সমস্যা নাই।
যদি কেউ পাবে।
না জরে আমি কয়েকদিনে কইছি কইছি জরে না জরে কইছি জরে আমার একটু চিনাইবে এনারে
মানে জরিপ রে কইলে জরিপ কাজ করে,
হ্যাঁ, ওরা তো অনেক বাসে অনেক কিছু দিতে হবে, বুঝছো?
ওরা জরে আমি হাওয়া তো ধরে হইলাম হেলার কাছে কইলাম
দিলে ওইটা ভাগ্যে কার ভাগ্য কোন দিয়ে ঘুরে কোন
মানে ঘটনা হয়েছে কি, আমি সবার লিগেই করি না। যেমন এই যে আপনি আমার হঠাৎ করে যে ভিডিও করতেছে, আপনি কিন্তু আমার সামনে আইছেন, আমি চিনতাম না। এই জরিপ এলাকায় পানি ডুবে যাচ্ছে দেখে আইছি। এখন হ্যাঁ দিই যে আপনি পড়ছেন সামনে, মানে আপনার কোনো সন্তানাদি বলতে নাই, একটা মেয়ে আছে তাও বিয়ে দিয়ে দিছেন, হ্যাঁ রাই চলা হারে না।
পরে চলতারে না।
না।
এখন এই বুড়ারে নিয়ে যে কেমনে চলবানছেন, এটা মানে যারা একবার গভীরভাবে ভাববো তারা বুঝবো। তো আপনার যদি কেউ কিছু দেয় আমার ভিডিও দেখে, তো সবাই জানে আমার বিষয়ে, কিছু পাঠাইলে আপনার আমি হাতে এনে দিয়ে যাবি, যাই 10 টিয়া 20 টিয়া যাই আপনার পাঠাই।
আচ্ছা আচ্ছা
বর্ষা মাসে যেন একটু চলা হারেন, বুঝেন নাই?
ঠিক আছে।
তা আসি। হ্যাঁ,
আসেন গে।
এই যে যার বাড়ির উদ্দেশ্যে এলাম, আমাকে জরিপ মিয়া, জানেনি আমার সহযোগী লোক একজন, যোদ্ধাও একটা, তো ওদের তো সবসময় কাজ কাম করাই। এই যে আর বাড়িতে এলাম, বাড়ির সামনে পানি পানি আর পানি। গোসলের নিকে অনেক চিন্তাটা করো না কেন, না?
না, এমন তো খালি কষ্ট আরে এমন তো সেদিনে কষ্ট।
হ্যাঁ, এই যে দেখা যায় খুব গরিব মানুষ, কিন্তু এই যে বানাইছে বিল্ডিং। মানে তুমি মেশের ঘর দাও, তোমার ঘরের কি ডিজাইনটা বানাইছে আমি একটু দেখাই সবাই।
তাড়াতাড়ি করে বসছি,
তার অনেক কত দোষ দোষ ধরলে তাড়াতাড়ি এটা ওটা। হ্যাঁ, এই যে জরিপের ঘর, এটা হাফ বিল্ডিং না হাফ?
কষ্ট করে সমস্যা, মানে কষ্ট করে কষ্ট করে বুঝছেন। খালি কোনো ঘরে যাচ্ছি আর সাইডে তো মনে হচ্ছে পুরান তিন ফুট বেড়া তারা দেখবা আছে আর কি গরিব না ফেরাতে।
আচ্ছা,
ঠিক আছে।
এই যে জরিপ ভাইয়ের বাড়িতে তো আইলাম, এখানে তো চাটা বিস্কুট আম কত কিছু খাওয়াইলো। মানে বিষয় হলো আমি জরিপ গোপাড়ার আসার একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হলো এই কিছুদিন আগে হয়তো আপনারা ভিডিও দেখছেন যে হেকমত ভাইয়ের মানে মেজু মেয়ে হ্যাপির লিগা এই এলাকা থেকে আর কি কিছু লোকজন বলতাছে একটা ছেলের কথা, কামাল নামের, ওই ভিডিওতে দেখতে পারেন কামাল। তো ওনারে বর্ণনা দিল বয়স নাকি 38 থেকে 37, তো মানে ঘটকে। তা আমি কইছি ঠিক আছে আমি যাচাই বাছাই করবো দেহমু। তাই এই যে জরিপ ভাইগো পাড়াই আইলাম। মানে এই জরিপ দা এই যে আপনি গো যে এই পাড়ায় কামাল নামের লোক, তার হলো বাবাই বিয়া করছিল দুইটা।
বলেন,
হ্যাঁ, বড় ঘরের যে পক্ষের লোক, পক্ষের যে ছেলে একটাই, আর পরের ঘর নাকি তিনটা হইছে। কিন্তু ওই বড় ঘরের যে প্রথম হইছিল যে ছেলেটা, ওনার নাম কি? এই বৌদি, ওনার নাম কি?
কামাল।
কামাল।
আগের তরফে,
আগের তরফেরটা কামাল নাম। তাহলে ঠিক আছে। তাহলে কামাল এই পোলাটা কিরকম?
পোলাটা তো বাড়িতে বেশি থাকে না, বুঝছেন? মানে এই দেশে বিদেশে থাকে বেশি, কাজ কাম করে খায় রাতে। আর আগে তার বাবা তার লাগে বিয়া লইছিল, বুঝছেন?
বিয়া?
বিয়া লইছিল ওই ছেলে লাগিয়া, লওয়ার পরে বিয়া
মানে বিয়া কি করছাল নাকি করে নাই?
আগে করাইছেন, তার বাবা বিয়া করাইছেন ছেলেরে। করানোর পরে দেয়া হয়তো তারা জামাই বউ ঝগড়া বিবাদ হইয়া এই বউরা হি আনছেও না, আর বউ তারা আয়া দিয়ে গেছে না, বুঝছেন? তাদের যে বাড়ির লোকে তারা এইভাবেই আছে, বুঝছেন? মানে এটা মানে বাদে দিয়েছে।
কয়টা বিয়া কি আরো দুই তিনটা করছা লাগে?
না না, এক ছেলে এক বিয়ে করছে।
কয়টা? এই মিয়া তুমি জানো একটা, হ্যাঁ জানে দুইটা। এই সত্যি কি?
দুই বিয়ে করছে।
আগে প্রথম বউ গেলে গা, আবার দ্বিতীয়বার বিয়া করছে, হ্যাঁ নিজে ইচ্ছে আবার ইচ্ছে হইলে।
হায় হায়, অথচ হ্যাপির নিকে কেরা কাম আছে জানেন? এই হ্যাপির চাচা কয় আমার খুব প্রশংসা করলো, ভালো কাজ করে, কর্মঠ।
ছেলে ভালো আছে, ছেলে আবার দেখবে ভালো, কিন্তু মেয়ে কেড়ে কেড়ে তাহে, তারা বুঝে কেড়ে তাহে না।
মানে বউ থাকে না।
পয়সাও আছে, বুঝছেন?
হ্যাঁ
তার টাকা পয়সাও আছে, কোনো অভাব নাই, কিন্তু ছেলে কর্মঠ, এমনি গাঞ্জা মদ কিচ্ছু খায় না,
কিচ্ছু খায় না।
হ্যাঁ।
ছেলে ভালো আছে,
মানে ছেলে ভালো আছে, কিন্তু ওই যে
কেন জানে জায়গা এটা তারা বলতে পারবো না।
ও, কিন্তু হ্যাঁ, কিন্তু আমার কাছে কয় নাই যে বিয়ে আগে বিয়া টিয়া করছে, এরকম কিন্তু কথা কয় নাই।
টাকা পয়সা আবার আছে,
চিনেন না কামাল?
আরে টিয়া পয়সা তো আর বড়া
না?
সুবিধা ভালো আছে, গ্রামে আমরা গ্রামে
সুবিধা ভালো।
কিন্তু ঘটনা হইছে এই যে দুইটা আগে বউ বলে গেছে গা, কইতাছে আগে নাকি দুই বিয়া করছাল। ও হেরা কয় দুইটা।
হ্যাঁ মা উল্লা কই করে।
ভাই করাইছি। পরে বউ কি কেড়ে ছাড়ে দেয়, বউ কেড়ে ছাড়ে, এটা আমরা বলতে পারতাম না।
যাক, বিষয়টা শুনলাম।
এই ছেলের জন্য বিয়ে।
এর জন্য আপন মানুষরে বিশ্বাস করার আগে পাঁচবার করে ভাবন নাকি। হ্যাঁ, চাচা, চাচাতো বোন নাকি কি, এই যে ওরা আত্মীয় একই রক্তের, তো উনি নিয়ে আসছে এই কাজ। এই কাজের মধ্যে এরকম গ্যাপলা আছে, তো আগে জিনিসটা আমার কাছে কইবো না। মানে যে আমি যাচাই বাছাই না করতাম, তাহলে কিন্তু জিনিসটা জানতাম না, তাই না? তো যাই হোক, মানুষের মুখের কথা আগে বিশ্বাস না কইরা তার যাচাই বাছাই করা উচিত, তাই না?
হ্যাঁ, উচিত।
যাক, জরিপদার বাড়ি ঘুরা আইলো, দেখা আইলো, এখন বাড়ি যামগা। বিষয়টা কি ভাই, এখন তাহলে বুঝছো যে তোমার কাছে আমি ওই এলাকায় প্রকাশ করি নাই কে, আবার যদি ফাঁস হয়ে যায় গা। এর লিগে আর চাক্ষুষ সবকিছু সাক্ষী প্রমাণ নিয়ে গেলাম।
দেখছেন তো পরিবারটা দেখছেন?
হ্যাঁ, দেখছি। মানে কথা হয়েছে
ভাই, আমি নিজে ভাই।
তো ভিডিওটা আর আজকে লম্বা করলাম না, তো যাচাই বাছাইয়ের কাজ করলাম আজকে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আর যে কোনো কাজ করার আগে যাচাই বাছাই করা সবচেয়ে ভালো কাজ আমার মতে।
আপনি দেখলেন না, আপনি নিজের চোখে কষ্ট করে সারাদিন এই রোদের মাঝে, নৌকার মাঝে কাজ করে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তো ঘুরে ঘুরে একেবারে বয়ে থেকে তো সময় মানে লোকের সাথে দেখা সাক্ষাৎ হইব, বুঝলেন না? আরে বাদে আইতা তো গেলে আনতে পারি নাকি?
ও, স্বর্গত।
মেশিন ছাড়া নদী পারি না। সৈকত। সৈকত কালা। দেখা যায় হাসতে হয়।
দেখি আক্রমণ চলতেছে। এখানে এক বেলা ভাত খায়, আরেক বেলা।